হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? তো আজকে চলে এলাম আবার একটা নতুন ব্লগ লে। তো আজকে দেখতে পাচ্ছ চারিদিকে বৃষ্টি ভরা, তো বর্ষা শ্রাবণের আজকে শুক্রবার, তো আজকে খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর আমি গাড়ি পড়ছি ভাড়াতে যাওয়ার জন্য। তো ভিডিওতে প্রথমে দেখেছো প্রাকৃতিক সৌন্দর্যটা, আর পরবর্তীকালে ভিডিওগুলো দেখতে। ঠান্ডার মরশুম, বৃষ্টি পড়ছে। তো প্রথমত বাঙালির আবেগ, যেমন বর্ষাকালে ছাতা ছাড়া চলে না, তেমন বাঙালির প্রত্যেকটা সময়ে বর্ষা শীত যাই হোক না কেন চা ছাড়া চলে না। তো চলো একটা চার দোকান খুঁজি, একটা চা খাই। এই হচ্ছে সেই চা যেটা না পেলে মানুষ পাগল হয়ে যায়, গরম গরম চা। সত্যি চার একটা চুমুক নিলে যেন গায়ের সব ব্যথা মরে যায়, চায়ে এত মজা প্রেমী। তো চা খেয়ে গাড়িটা নিয়ে এসেছি, গাড়িটা হঠাৎ করে কি হয়ে গেল বুঝতে পারলাম, গাড়িটা আটকে গেল। তো দেখি কি হয়। তো ভিডিওগুলো দেখো বন্ধুরা, একটু ভালোবাসাতে পাশে থাকো। প্রবলেমটা হচ্ছে এইখানে দুটো তারে এইটাকে খাঁচলে গাড়ি চলবে, তো এটাই মাঝে মধ্যে একটু সমস্যা, আর কিছুই না। গাড়িটা ফাইনালি ঠিক হয়েছে, তো বাড়ির দিকে যাচ্ছি, কারণ এখনো পুজো বাকি আছে, অনেক রাত্রি থেকে পেয়েছি। তো পুজো টুজো করি, তারপরে আবার দেখা হচ্ছে। এখন যে ফুলটা দেখাচ্ছি বা যে গাছটা দেখাচ্ছি, যদি কেউ চিনতে পারো একটু বলবে। আর এটা বলে দিই, মহাদেবের খুব প্রিয় ফল, যেটা পেলে মহাদেব সন্তুষ্ট হয়। তো সেটা তুলে নেই, কারণ পাওয়া যায় না খুব বশত। আর মা তারার জন্য জবা ফুল নিয়ে নিচ্ছি, কারণ বর্ষা হলেও সবের বাড়িতে ফুল গাছ থাকছে না, আর লাগালেও মানে জলের জন্য মরে যাচ্ছে। তো এইখানে একটা গাছ আছে, সবাই ফুল তুলে, তো আমিও ফুলটা তুলে নিয়ে পূজা করতে যাচ্ছি। তো পূজা হয়ে গেলে আবার এসে তোমাদের সাথে ভিডিওতে সংযুক্ত হব। তো পূজাটা করে নেই, দেখো। একটু লং রাস্তা ভাড়াতে যেতে হবে বলে গাড়িটাকে চার্জে বসিয়েছি। তো এত বৃষ্টি হচ্ছে, ভাবছি কি করবো, তাই ছাতা ফুটিয়ে ফুটিয়ে বসছি। তো ফাইনালি চলো, তো ভাড়ায় যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। দেখতে পাচ্ছ পেপার চারধারে ঘেরেছি, কিন্তু এত প্রবল বৃষ্টি হচ্ছে, মানে গাড়ি চালানো অসুবিধা। সেটা দেখাচ্ছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ চারিদিকের অবস্থা দেখতে পাচ্ছ।
তো এরই মধ্যে ভাড়ায় বেরিয়ে যেতে হচ্ছে। তো ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। আর একজন গ্রামের ছেলে কিভাবে রোজ স্ট্রাগল করে মানে 100 টাকা কি 200 যাই হোক যে ইনকামটা হয়। তো এরকম যদি বৃষ্টি হয় তাহলে ভাড়াটা খাটবো কি করে বলো তো বন্ধুরা? তো এখন আমার কি মনে হচ্ছে জানো বৃষ্টিটা দেখে?
एक तो मुंह में नहीं निवाला, ऊपर से ससुर ने भेजा साला। चल पर।
এটাই মনে হচ্ছে। তো বৃষ্টি কিছুতেই কমছে না, চারিদিকে দেখো কিরকম জল জমা হয়ে গেছে, দেখো পুরো মাঠে জল ভর্তি একবারে। তো সত্যি কথা বলতে গেলে বন্ধুরা ভিডিওটা বেশি বাড়াবো না, কারণ ইউটিউবের রুল আছে 5 মিনিটের উপরে ভিডিও ছাড়লে একটু এঙ্গেজমেন্ট বাড়ে। প্লিজ বন্ধুরা অন্তত কমপক্ষে আমার ভিডিওটা 2x করে ভিডিওটা দেখে নাও, শুধু তোমাদের ভালোবাসা চাই। আমি বলছি না আমার ভিডিওটা পুরো 2x করে পুরো ভিডিওটা দেখে নাও বন্ধুরা, কারণ দেখো আমি অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি, শুধু মানে তোমাদের ভালোবাসা পাবো বলে। তো ব্লগগুলো দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে আমার পাশে থাকো, আর কমেন্টে জানাবে তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কি না, ঠিক আছে? আর বৃষ্টির মরশুমে কার কিটা খেতে ভালো লাগে সেটাও কমেন্টে জানাবে। আজকে।